আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মা অ্যারাবিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের যে ক্লাসটি আমরা করব তাকওয়িনুল জুমলা, মানে জুমলার গঠন। আমরা জুমলা কিভাবে তৈরি করতে হয়, আমরা শুরুতেই বলেছি জুমলা দুইভাবে হয়ে থাকে, একটা জুমলা ইসমিয়া আর একটা জুমলা ফেলিয়া। আমরা এই বিষয়টাকে নিয়ে ফোকাস করব। একটা হচ্ছে জুমলাতুন খাবরিয়া, মানে বিবৃতিমূলক বাক্য, অ্যাসার্টিভ সেন্টেন্স। বাকিগুলো এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো জুমলাতুন খাবরিয়া হচ্ছে মানে বর্ণনামূলক বাক্য, যার ব্যাপারে আপনার সত্য মিথ্যার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা উদাহরণ দিয়েছি বাংলাদেশ ওয়াতানুন জামিলুন, বাংলাদেশ একটি সুন্দর দেশ, ঠিক আছে। তো প্রত্যেকটা জুমলার মধ্যে দুইটি অংশ থাকে, একটা হচ্ছে মুসনাদ ইলাই, যেটাকে আমরা সাবজেক্ট হিসেবে চিনি, উদ্দেশ্য, মানে যাকে কেন্দ্র করে একটি বাক্য গঠন হয়। আর মুসনাদ হচ্ছে যার মুসনাদ ইলাইহির ব্যাপারে যা কিছু বর্ণনা করা হয়, এটা পুরোটাই হচ্ছে যাকে কেন্দ্র করে সবকিছু হয়, এটা হচ্ছে মুসনাদ। তো এই দুটি অংশ থাকবে সকল কিছুতেই। এই মুসনাদ ইলাইহির তিনটি নাম রয়েছে, গত ক্লাসে আমি বলেছিলাম। এই যে এখানে আমি একটা উদাহরণ দিয়েছি, দেখেন কুতিবা, এই যে কুতিবার রিসালাতু, মানে এখানে আমি যেটা লিখেছি মানে কুতিবার রিসালাতু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুতিবার রিসালাতু মানে চিঠিটি লেখা হয়েছে, মানে এখানে কে লিখেছে তা নেই, অর্থাৎ এটা হচ্ছে পেসিভ। পেসিভের ক্ষেত্রে যখন এটা হয়ে থাকে তখন এটাকে বলা হয় নাইবে ফাইল। এই যে আমি এর পরে লিখে দিয়েছি আর রিসালাতু শব্দটি নাইবে ফাইল, এই যে নাইবে ফাইল আর রিসালা। এখানে আমি কয়েকটা দিয়েছি, একটা দিয়েছি বানজালাদিশু ওয়াতানুন জামিলুন ইয়ারিফু রাশিদুন খালিদান, ইয়ারিফু রাশিদুন খালিদান কুতিবার রিসালাতু, মানে আমি তিনটে উদাহরণ দিয়েছি এই জন্যই যে এই মুসনাদ ইলাইহিটি আমরা যেখানে এখানে মুসনাদ ইলাইহি লিখেছি, মুসনাদ ইলাইহি অর্থাৎ সাবজেক্ট, এই তিনটে তিন রকমের সাবজেক্ট হতে পারে, এর বাইরে সাধারণত সাবজেক্ট হয় না, মানে মুসনাদ ইলাইহি হয় না। একটা হচ্ছে মানে ইসিম যদি শুরুতে হয় তখন আমি লিখছি বাঞ্জালাদেশ ওয়াতানুন জামিলুন, তাহলে বাঞ্জালাদেশ এটা হচ্ছে বাংলাদেশ শব্দটা হচ্ছে মুবতাদা, মানে ইসিম দিয়ে শুরু হলে তখন এই সাবজেক্টটাকে আমরা মুবতাদা বলবো, ঠিক আছে। এরপরে বলছে ইয়ারিফু রাশিদুন খালিদান, মানে যদি ইসমে ফাইল হয়, মানে সরি ফাইল দিয়ে যদি শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হয়, তখন এই যে কাজটা যে করছে এটাকে বলা হয় ফাইল, এই জন্য রাশেদ শব্দটা ফাইল। আবার কুতিবার রিসালাতু, দেখেন এখানে রাশেদ মানে ইয়াটা মানে চিঠিটা লেখা হয়েছে, কি লিখেছে এটা জানা নাই। এখানে চিনে কে? রাশেদ চিনে খালেদকে, খালেদদের সম্পর্কে সে জানে, এটা কিন্তু রাশেদ জানে, কিন্তু কে মানে আর ওই জায়গায় কি লিখছে, কে লিখছে এটা জানা নাই। অর্থাৎ এটা হচ্ছে পেসিভ আর এটা অ্যাক্টিভ। অ্যাক্টিভ ভয়েসের পরে মানে অ্যাক্টিভ ভার্বের পরে যদি, অ্যাক্টিভ ভার্বের পরে যদি যে সাবজেক্টটা থাকে, অর্থাৎ যে নামটা থাকে, এটা হচ্ছে ফাইল। আর যে প্যাসিভ ভার্ব অর্থাৎ ফেলে মাজহুল, মানে অ্যাক্টিভ ভার্বকে মারুফ বলা হয়। কি বলা হয়? মারুফ। মানে রাশেদ শব্দটা মারুফ, মানে ফেলে মারুফের পরে যখন রাশেদ শব্দটা আসে তখন এটা ফাইল। আর কুতিবার রিসালাতু এই সাবজেক্টটার নাম হচ্ছে নাইব ফাইল। এই তিনটা নামে আমরা আরবিতে মুসনাদ ইলাইহি যেটা, এটা আমরা করব। তো এই জন্য আমি লিখছি যে বাঞ্জালাদেশ শব্দটা মুবতাদা, রাশিদুন শব্দটা ফাইল, রিসালাতু শব্দটা, এই যে রিসালাতু শব্দটা নাইবে ফাইল, অর্থাৎ ফাইলের মতো কাজ করেছে। তো এই শব্দগুলো হলো মুসনাদ ইলাইহি। এই যে আমি এখানে লিখছি, এই শব্দগুলো হলো মুসনাদ ইলাইহি। আর বাকি শব্দগুলো মানে এরপরে যে খালিদান শব্দটা আছে, ইয়ারিফ আছে, কুতিবা আছে, ওয়াথানুন জামিলুন আছে, এই সবগুলো হচ্ছে মুসনাদ। মুসনাদকে মুসনাদের মধ্যে থাকবে আপনার খবর, এরপরে আপনার মাফুল, মানে বিভিন্ন কিছু। হ্যাঁ, তো আমি এই জুমলাতুন ইসমিয়া সম্পর্কে আমরা পড়ব, যেগুলো NTRCA পরীক্ষার মধ্যে খুব গুরুত্বপূর্ণ। আমি একেবারে এখান থেকে আমরা বাক্য থেকে শুরু করে শব্দ বিশ্লেষণে যাব, তাহলে আমাদের জন্য ইজি হবে। আমি চিন্তা করছি যেভাবে, এভাবে যদি আমরা চিন্তা করি, আশা করি একটা ভালো ফলাফল আমাদের পাওয়া যাবে। যেমন রাশিদুন তালিবুন, তাহলে রাশেদ শব্দটা কি আমরা এখানে বলি? রাশেদ শব্দটাকে আমরা মুবতাদা বলবো, যেহেতু ইসিম দিয়ে শুরু হয়েছে, রাশেদ একটা নাম, তাই এটা ইসিম, তাইলে জুমলা ইসমিয়া। এটা কি হবে? বাক্যটা সবকিছু বলার পরে আমরা এটা কিন্তু বলবো জুমলায় ইসমিয়া। এটা আমরা কিন্তু জুমলা ইসমিয়া বলবো। কি বলবো? জুমলাতুন ইসমিয়া বলবো। আর এই বাংলাদেশ, এটাও ইসিম, একটা দেশের নাম, এই জন্য এটাও ইসিম দিয়ে শুরু হয়েছে, তাইলে এটা মুবতাদা। এর পরের যা আছে এটা সবটা হচ্ছে খবর। এই মুবতাদা আর খবর মিলে হচ্ছে জুমলা ইসমিয়া। তো আমরা এখানে এটার নাম হচ্ছে মুবতাদা আর এটা হচ্ছে খবর। আজকে আমরা যে বিষয়টা জানলাম যে প্রথম ইসিম যদি শুরু হয় তাহলে এটার মুবতাদা বলবো, মানে মুসনাদ ইলাইহি সাবজেক্টের একটা নাম হচ্ছে মুবতাদা। নাম কি বলবো? মুবতাদা। এটার নাম হচ্ছে মুবতাদা, মানে সাবজেক্টটাই হচ্ছে মুবতাদা। এটা সবসময় পেজ বিশিষ্ট হবে। কি হবে? পেজ বিশিষ্ট হবে, মানে আরবি যতগুলো আছে সবগুলো পেজ বিশিষ্ট, যদি তার আগে কোনো ঝামেলা তৈরি না হয়, নাহলে আমরা সব পেজ দিয়ে দিব। যেমন রশিদুন তলিবুন, হ্যাঁ, বাংলাদেশু ওয়াথানুন জামিলুন, সবগুলো শেষে পেজ দিয়ে দিব। এই যে জুমলাতুন ইসমিয়াতুন, ঠিক আছে, এরকম মুসনাদুন, মুসনাদুন ইলাইহি, এরকম।
পরবর্তীতে যদি এর সামনে অন্য কিছু আসে তখন এটা ভিন্ন ভিন্ন হয়। তো যাই হোক, আমরা আজকে আমাদের ক্লাসটা আসলে খুব সংক্ষেপে, যার কারণে আমরা আজকে যেটা শিখলাম মুসনাদ, মুসনাদ ইলাইহির নাম হচ্ছে মুবতাদা, ফাইল, নায়েবে ফাইল। তো জুমলা ইসমিয়া যদি হয় তাহলে এই শুরু শব্দটা যাকে কেন্দ্র করে বাক্যটা হয় তাকে বলা হয় মুবতাদা। আমরা আগামী ক্লাসে এই বাক্যের ব্যাপারে বিশদভাবে আস্তে আস্তে আলোচনা করে যাব, এক একটা সব বাক্য নিয়ে বিশ্লেষণ করব, এখান থেকে যা আসবে তা নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।